Friends, welcome to R S H Educare. আজকে আমরা Maths Pedagogy যে এমসিকিউ সিরিজ শুরু করেছিলাম সেখানে গোষ্ঠী গণিত বা কমিউনিটি ম্যাথমেটিক্সের উপরে এমসিকিউ আলোচনা করব, যেগুলো এর আগে বিভিন্ন এক্সামে এসেছে এবং আপকামিং যে টেট এক্সামগুলো আছে সেখানেও আসতে পারে। আমাকে অনেকে কমেন্ট করে বলেছে যে ঝাড়খণ্ডের যে টেট আছে তার জন্য প্রিপারেশন করাতে, তো আমি সেই হিসেবে একটা কথা বলে দিই যে ভিডিও স্টার্ট করার আগে যে যে কোনোই টেট এক্সাম হোক না কেন তার প্যাটার্ন, কোয়েশ্চেন প্যাটার্ন, সাবজেক্ট অর্থাৎ পেপার ওয়ান এবং পেপার টু এর ক্ষেত্রে একই রকমই থাকে, নাম্বার ডিভিশনও একই থাকে, শুধু যেটা একটু ডিফারেন্ট যেটা থাকে বা সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। যে স্টেটের হবে সে স্টেটের রিজিওনাল ল্যাঙ্গুয়েজের ওপর একটা চাপ থাকে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল ছাড়া অন্যান্য যে স্টেটের পরীক্ষা হয় সেখানে কিন্তু হিন্দি এবং ইংলিশ থাকে। এছাড়া রিজিওনাল ল্যাঙ্গুয়েজ যদি কোনো সেই রাজ্যে চায় তাহলে সেটা থাকে। বাদ বাকি অন্যান্য যে সাবজেক্টগুলো অর্থাৎ পেপার ওয়ানের ক্ষেত্রে যদি ইভিএস, ম্যাথমেটিক্স, সিডিপি সেগুলো সেম থাকে, আর পেপার টু এর ক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে ম্যাথ আর সায়েন্সের সাবজেক্ট এবং সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে সোশ্যাল সায়েন্স এবং যে সিডিপি ল্যাঙ্গুয়েজ এগুলো কিন্তু সেমই থাকে। তো আলাদাভাবে যে শুধুমাত্র ঝাড়খণ্ড টেটের জন্য প্রিপারেশন করাতে হবে সেরকম না। টেট রিলেটেড যেরকম আমি পেডাগজি সাবজেক্টগুলো করাচ্ছি অলরেডি, তার সাবজেক্ট ওয়াইজ যে পেডাগজিগুলো রয়েছে বা এমনি যে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি যেরকমভাবে সিলেবাস ভিত্তিক ক্লাস করানো হচ্ছে সেরকম চলতে থাকবে। এবার যে স্টেটের ক্ষেত্রে বা যে এক্সামের ক্ষেত্রে যে সামনে থাকবে তার যেরকম আমি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন করাই সেরকমভাবেই সেগুলো করাতে থাকবো। তো সেই জন্য আলাদাভাবে চাপ নেওয়ার কোনো দরকার নেই। তো এর আগে আমরা কমিউনিটি ম্যাথমেটিক্স বা গোষ্ঠী গণিতের ওপরে যে ডেসক্রিপটিভ ক্লাস আছে সেটা অলরেডি করানো আছে। তো যারা সেই ডেসক্রিপটিভ ক্লাসগুলো করনি বা এই এমসিকিউগুলো করতে গিয়ে যা যদি মনে হয় যে সেই ডেসক্রিপটিভগুলো করা উচিত, বা কারণ এতে কিছু কিছু এমন টপিক আসবে যেগুলোতে কিন্তু মনে হবে অর্থাৎ এমসিকিউ সলভ করতে গিয়ে সেখানে কিন্তু ডেসক্রিপটিভ সেই জিনিসগুলো বোঝার খুব দরকার আছে। কারণ এরকম রিলেটেড কোশ্চেন স্পেশালি যারা সি টেটের প্রিপারেশন করছো বা ঝাড়খণ্ড টেটের জন্য প্রিপারেশন করছো তা সেখানে কিন্তু এরকম কনসেপচুয়াল কোশ্চেন আসবে। তাহলে সেক্ষেত্রে ম্যাথস পেডাগজির যে ডেসক্রিপটিভ প্লেলিস্ট আছে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো আজকের প্রথম যেটা প্রশ্ন সেটা দেখে নিই। প্রথম হচ্ছে যে কোশ্চেনটা সেটা হচ্ছে নিম্নলিখিত কোনটি গ্যালারি ওয়াকের একটি রূপ নয়। তা প্রথমেই যেটা কোশ্চেনটা হলো তাহলে হলো গ্যালারি ওয়াক। তাহলে এটা বোঝা যাচ্ছে যে গোষ্ঠী গণিতের ক্ষেত্রে গ্যালারি ওয়াক জিনিসটা কি প্রথমে এটাই আসবে। তাহলে এটার কোনটা রূপ নয়, তাহলে তার তার মধ্যে কি কি রূপ আছে, কি কি বৈশিষ্ট্য আছে, সবগুলোই কিন্তু দেখতে হবে। এর আগে যে কমিউনিটি ম্যাথমেটিক্স বা গোষ্ঠী গণিতের যে ডেসক্রিপটিভ ক্লাস আছে সেখানে কিন্তু এগুলো সমস্ত ডিটেলসে আলোচনা করা আছে, তোমরা সেখানে দেখে নিতে পারো। ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। অপশানগুলো দেখে নিই। ক্ষুদ্র দলগত আলোচনা, শিক্ষক বা শিক্ষিকার পরিদর্শন, শ্রেণী আলোচনা, ম্যাথ কংগ্রেস। দেখো এখানে কিন্তু দুটো জিনিস পাওয়া গেল, একটা হচ্ছে গ্যালারি ওয়াক আর একটা হচ্ছে ম্যাথ কংগ্রেস। তাহলে কিন্তু এই জিনিসগুলোকেই আমাদের কিন্তু জানতে হবে। এবং ম্যাথ পেডাগজি ক্লাস এরকমভাবেই ডেসক্রিপটিভও করানো হয়েছে বা এমসিকিউ এর কোশ্চেনগুলো এরকমভাবে সিলেক্ট করা হয়, সেখানে প্রাইমারি হোক বা আপার প্রাইমারি হোক বোথ যে সিলেবাস রয়েছে সেটাকেই কিন্তু কভার করা হয়। তাহলে এখানে বলেছে গ্যালারি ওয়াকের রূপ নয় কোনটা, সঠিক উত্তর হবে অপশান ডি ম্যাথ কংগ্রেস। তার মানে এই তিনটে কিন্তু গ্যালারি ওয়াকের এক একটা রূপ। নেক্সট কোশ্চেন, গণিতের জ্ঞান শিশুর মধ্যে ড্যাশ মনোভাব জাগ্রত করে, যার কারণে সে একটি সমস্যা সমাধানের জন্য একটি নির্দিষ্ট এবং স্বতন্ত্র পদ্ধতি অনুসরণ করে থাকে। কোন ধরনের? বৈজ্ঞানিক, নৈতিক, সামাজিক, সবকটি। সঠিক উত্তর হবে অপশান এ বৈজ্ঞানিক। নেক্সট কোশ্চেন, একটি শিশুর কাজের প্রশংসা করা তাকে উৎসাহিত করে এবং আত্মবিশ্বাসের বিকাশ ঘটায় তার মধ্যে, যার ফলে শিশুর মধ্যে এক ধরনের মূল্যবোধ গড়ে ওঠে। সেটা কি ধরনের মূল্যবোধ? বিজ্ঞানসম্মত, নৈতিক, শৃঙ্খলামূলক নাকি সবকটি? সঠিক উত্তর হবে অপশন বি নৈতিক বা মোরাল ভ্যালু যেটাকে বলা হচ্ছে সেটা গড়ে ওঠে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি গণিত শিক্ষণের মাধ্যমে বিকশিত বৈজ্ঞানিক মনোভাবের বৈশিষ্ট্য নয়? কি বলেছে? বৈজ্ঞানিক মনোভাব, আর যেটাকে বলা হচ্ছে সায়েন্টিফিক অ্যাটিটিউড হিসেবে যেটাকে বলা হচ্ছে। তাহলে অপশানগুলো কি কি? ফার্স্টেই হচ্ছে অনুমান ভিত্তিক বা যেটাকে অ্যাজামশন বেসড বলা হচ্ছে, কুসংস্কার থেকে মুক্ত, ফ্রি ফ্রম সুপারস্টিশন, সমালোচনামূলক পর্যবেক্ষণ, ক্রিটিক্যাল অবজারভেশন, এর মধ্যে কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান এ অনুমান ভিত্তিক বা অ্যাজামশন বেসড। নেক্সট কোশ্চেন, প্রাথমিক স্তরে গণিত শিক্ষণের অন্যতম উদ্দেশ্য হল শিশুর ড্যাশ শক্তি বৃদ্ধি করা। যৌক্তিক, গবেষণামূলক, অর্থনৈতিক কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান এ যৌক্তিক বা লজিক্যাল। নেক্সট কোশ্চেন, একজন গণিত শিক্ষক বা শিক্ষিকার জন্য তার শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করার মৌলিক মাধ্যম, সরি এটা একটা আকার হবে, মৌলিক মাধ্যম অর্থাৎ কমিউনিকেট করার জন্য যেটা হচ্ছে বেসিক যে জিনিস সেটা কি হতে হবে? সেটা হচ্ছে সাধারণ ভাষা বা কমন ল্যাঙ্গুয়েজ, স্বতন্ত্র মনোযোগ বা ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন, সাধারণ জাতীয়তা বা কমন ন্যাশনালিটি, এর মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ সাধারণ ভাষা। নেক্সট কোশ্চেন, ড্যাশ এর প্রাথমিক উদ্দেশ্য হলো শ্রেণীকক্ষের শিক্ষামূলক সম্প্রদায়ের গণিতবিদদের বিকাশ করা। অপশানগুলো কি কি? গ্যালারি ওয়াক, বানশো, ম্যাথ কংগ্রেস, কোনোটি নয়। দেখো এখানে গ্যালারি ওয়াক, ম্যাথ কংগ্রেস সবকটা এর আগে দেখেছি অপশানে, কিন্তু নতুন যেটা অপশানে এলো সেটা হচ্ছে কিন্তু বানশো, এই যে কথাটা। তাহলে গ্যালারি ওয়াক, ম্যাথ কংগ্রেস, বানশো এগুলো কমিউনিটি ম্যাথমেটিক্স বা গোষ্ঠী গণিতের ক্ষেত্রে কী কীভাবে কাজ করে সেগুলো কিন্তু ডেসক্রিপটিভ ক্লাসে অলরেডি করানো আছে, সেগুলো তোমরা দেখে নিলে আশা করছি এই ধরনের কোনো কোশ্চেন এলে তখন তোমরা সেগুলো সলভ করতে পারবে। তাহলে এর যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে option C math congress. Next question, নিম্নলিখিত কোনটি ফ্যাসনোট ও ডগ দ্বারা উন্নত গণিত নির্দেশকমূলক কৌশল? ম্যাথ কংগ্রেস, বানশো, গ্যালারি ওয়াক নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে option A, math congress. Next question, নিম্নলিখিত কোনটি একটি গণিতের নির্দেশনামূলক কৌশল যার জাপানি ভাষায় আক্ষরিক অর্থ হলো বোর্ডে লেখা? অর্থাৎ এর মধ্যে যেগুলো আছে সেটা একটা গণিতের নির্দেশনামূলক কৌশল, কিন্তু জাপানি ভাষায় যদি বলা হয় তার অর্থ আক্ষরিক অর্থ যেটা দাঁড়ায় সেটা হচ্ছে বোর্ডে লেখা। অপশানগুলো কি কি? ম্যাথ বোর্ড, বানশো, বোর্ড টপ, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান বি, বানশো। তাহলে ধরো এটা যদি ঘুরিয়ে এরকমভাবে আসে যে এমন একটি নির্দেশ গণিত নির্দেশনামূলক কৌশল বলো যেটা জাপান থেকে নেওয়া হয়েছে বা জাপানি কৌশল, তাহলেও কিন্তু হবে বানশো। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি গ্যালারি ওয়াকের একটি রূপ? এর আগে ছিল রূপ নয়, এখানে বলা হয়েছে রূপ। ক্ষুদ্র দলগত আলোচনা, সমগ্র শ্রেণী আলোচনা, শিক্ষক শিক্ষিকার পর্যবেক্ষণ, সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি, সবকটি। নেক্সট কোশ্চেন, সরি, শ্রেণীকক্ষে একটি সুন্দর শিক্ষণ পরিবেশ তৈরির জন্য শিক্ষক বা শিক্ষিকা কি করবেন? শিক্ষার্থীদের সাথে বন্ধুসুলভ আচরণ করবেন, তাদের ভালোভাবে সরি এটা হবে ভালোভাবে যেটা পাঠ্য বিষয়বস্তু রয়েছে সেটা উপস্থাপন করবেন, শিক্ষার্থীদের ভালোবাসবেন, প্রত্যেক শিক্ষার্থীদের প্রতি নজর দেবেন। সঠিক উত্তর হবে অপশান বি, ভালোভাবে পাঠ্য বিষয়বস্তুকে উপস্থাপন করবেন। নেক্সট কোশ্চেন, গোষ্ঠী কতগুলি বিষমজাতিক এবং কতগুলি সমজাতিক লোকজন নিয়ে গঠিত, এটি কার উক্তি? স্যাফার, হগবেন, রজার বেকন, কেউইন, ডেভিড ব্রিকহফ। সঠিক উত্তর হবে অপশান এ, স্যাফার। এর আগে আমি আগের ক্লাসগুলোতেও বলেছি, আবার বলছি, শুধুমাত্র পেডাগজি হোক বা সাবজেক্টের পেডাগজি হোক, সেখানে কিন্তু এই কোটেশান তুলে তুলে কিন্তু সে সিটেট হোক রাজ্য টেটের ক্ষেত্রে হোক কোটেশান তুলে তুলে কোশ্চেন আসে। সেই জন্য পেডাগজির ক্ষেত্রে আমি কোটেশনগুলো বিশেষ করে যখন চ্যাপ্টার ওয়াইজ করাচ্ছি তখন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে কোটেশান থাকে সেগুলো করানোর চেষ্টা করছি। আর এগুলো থেকে কিন্তু এর আগেও কোশ্চেন এসেছে, তোমরা প্রিভিয়াস ইয়ার্স চাইলে দেখতে পারো, এবং নেক্সট যে এক্সামগুলো আছে সেখানেও কিন্তু আসার একটা চান্স রয়েছে। নেক্সট কোশ্চেন, গণিত হলো সভ্যতার দর্পণ স্বরূপ, এটি কার উক্তি? Schaeffer, Hogben, Roger Bacon, David Birkhoff. সঠিক উত্তর হবে option B, Hogben. Next question, mathematics is the gateway and key to all sciences, উক্তিটি কার? Schaeffer, Hogben, Roger Bacon, David Birkhoff. সঠিক উত্তর হবে অপশন সি, রজার বেকন। যুদ্ধক্ষেত্রে বিরুদ্ধ দলকে বাধা দেওয়ার জন্য গাণিতিক ব্যাখ্যা কে দেন? Hogben, Lancaster, Schaeffer, Roger Bacon. সঠিক উত্তর হবে option B, Lancaster. Next question, মৌখিক উদাহরণ মানুষের মধ্যে ড্যাশ ক্ষমতার বিকাশ ঘটায়, চিন্তা, যুক্তি, কল্পনা, সবগুলি। সঠিক উত্তর হবে অপশন ডি, সবগুলি। নেক্সট কোশ্চেন, মানব জীবনে কোন ক্ষেত্রে গণিতের ব্যবহার সবথেকে বেশি লক্ষ্য করা যায়? সামাজিক, মনোবৈজ্ঞানিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক।
সঠিক উত্তর হবে অপশন বি, মনোবৈজ্ঞানিক। নেক্সট কোশ্চেন, প্রাথমিক স্তরে গণিতের গুরুত্বপূর্ণ ক্ষেত্রটি কোনটি? সাংস্কৃতিক, সামাজিক, ধর্মীয়, মানসিক। সঠিক উত্তর হবে অপশন ডি, মানসিক। নেক্সট কোশ্চেন, গণিতের বিষয়বস্তু অধীনস্থ মূল্যটি হলো কি? ব্যবহারিক মূল্য, শৃঙ্খলাগত মূল্য, সাংস্কৃতিক মূল্য নাকি সবকটি? সঠিক উত্তর হবে অপশন ডি। এই চ্যাপ্টারে যেটা লাস্ট কোশ্চেন হলো সেটা হচ্ছে নৈতিক মূল্যবোধ গণিতের শিক্ষার্থীদের নিম্নলিখিত কোন বিষয়ের বিকাশে সাহায্য করে? ব্যবহারিক কাজ করার দক্ষতা, আত্মবিশ্বাস, যুক্তি ক্ষমতা, অনুপ্রেরণা। সঠিক উত্তর হবে যুক্তি ক্ষমতা বা যৌক্তিক ক্ষমতা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো।